আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এমন একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি যা ছোট বড় সকলেরই ভীষণ প্রিয়। আমি আজকে আপনাদের করে দেখাবো চিকেন মেয়ো স্যান্ডউইচ। এটি আপনাদের বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। চিকেন মেয়ো স্যান্ডউইচ করার জন্য এখানে প্রথমেই আমি একটি মুরগির বুকের মাংস নিয়েছি। আর এই মুরগির মাংসটিকে আমি সেদ্ধ করে নেওয়ার জন্য একটি পাত্রে আমি কিছুটা পানি দিয়ে মুরগির মাংসটি দিয়ে দিলাম। আর এতে দিয়ে দিব একটি তেজপাতা, কয়েকটি কালো গোলমরিচ, এক চা চামচ আদা ও রসুন বাটা ও স্বাদমতো লবণ। এবার আমি মুরগির মাংসটিকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে আমি খুব বেশি পরিমাণে পানি দেইনি, মুরগির মাংসটি যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই রকম অনুপাতেই দিয়েছি। আমার মাংসটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পানি থেকে এটিকে তুলে নিচ্ছি। আর যে চিকেন স্টকটি থেকে যাচ্ছে এগুলোকে আপনারা ফেলে না দিয়ে পরবর্তীতে চিকেন স্যুপ তৈরি করে খেতে পারবেন। এবার মাংসটিকে আমি একটু ঠান্ডা করে নিয়ে দুইটি কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ছোট ছোট করে ছিঁড়ে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নিলে মাংসগুলো একটু আঁশযুক্ত হয়ে ছিঁড়ে, যা স্যান্ডউইচের ভেতর দিতে একটু সুবিধে হয়। আমার মাংসগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি স্যান্ডউইচের ভেতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নেব। এখানে চুলায় আমি একটি পাত্র দিয়েছি আর কিছুটা রান্নার তেল দিয়ে দেবো এতে। তেল গরম হয়ে এলে এখানে দিয়ে দিব দুইটি বড় সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে আমি একটু মোটা কিউব করে কেটে নিয়েছি। তেলের সাথে পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ মরিচগুলোকে আমি সামান্য কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব একটির মতো গাজর কুচি। পেঁয়াজের সাথে গাজর কুচিগুলো দেওয়ার পর আমি খুব দ্রুত হাই হিটে এগুলোকে একটু ভেজে নিব। খেয়াল রাখতে হবে যাতে সবজিগুলো থেকে পানি বের হয়ে সবজিগুলো নরম না হয়ে যায়। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি সবজিগুলো ভাজার সময় লবণ দেইনি, কারণ লবণ দিলে সবজি থেকে পানি ছাড়তে পারে। তাই আমি সবজিগুলো একদম ভাজা শেষের দিকে লবণ দিব। আমার সবজিগুলো ভাজা প্রায় হয়ে গেছে আর সবজির পানিও শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদমতো লবণ ও গোলমরিচের গুঁড়ো। এবার সবজিগুলোর সাথে আমি মিশিয়ে নিব ঝুরি করে রাখা মাংসগুলো। আর মাংসগুলো দেওয়ার পর আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ মাংসগুলোকে আমি আগেই ভালোভাবে সেদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তাই মাংসগুলো থেকে পানি বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই সবজির সাথে গরম অবস্থাতে একটু ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আমি মেয়োনিজ তৈরি করে নেব। আর মেয়োনিজ তৈরির জন্য আমি একটি ব্লেন্ডারের জারে একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমের ভেতর দিয়ে দিচ্ছি ছোট 2-3টি রসুনের কোয়া ও একটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ সরিষা বাটা, স্বাদমতো লবণ, 2 টেবিল চামচ চিনি, আরও দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে মেয়োনিজের টেস্ট খুব ভালো আসে। সবগুলো উপকরণকে আমি 2-1 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নিব। এবার জারের মুখ খুলে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল অল্প পরিমাণে দিয়ে দিয়ে ব্লেন্ড করে নিব। অনেকে একবারে দিয়ে ব্লেন্ড করে, তবে একবারে না দিয়ে অল্প পরিমাণ করে দিয়ে ব্লেন্ড করে নেওয়াই ভালো। আমার মেয়োনিজ ঘন হয়ে এসেছে। আর সবশেষে আমি 1 চামচ লেবুর রস দিয়ে আর সামান্য একটু ব্লেন্ড করে নিব। আমার মেয়োনিজ একদম রেডি হয়ে গেছে। আর এই মেয়োনিজ কিন্তু আপনারা বার্গারের সাথে দিয়েও খেতে পারেন। এবার আমি একটি শসা ছিলে নিয়ে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেটারের যে একদম চিকন দিকটি আছে সেই দিক দিয়ে। আমি সম্পূর্ণ শসাকে খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। আর এই গ্রেট করা শসাকে আমি মুরগি ও সবজির যে পুর করে রেখেছিলাম সেগুলোর সাথে হাত দিয়ে চিপে খুব ভালোভাবে পানি ঝরিয়ে দিয়ে দিব। আমি সম্পূর্ণ শসাগুলোকে ভালোভাবে চিপে দেওয়ার পর এখানে দিয়ে দিব তৈরি করে রাখা মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পর একটি চামচের সাহায্যে সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণ কিংবা ঝাল আর কোনো কিছুই অ্যাড করার দরকার নেই, কারণ মুরগির মাংস সেদ্ধ করার সময় মুরগির মাংসের সাথে লবণ এবং মশলা দিয়ে সেদ্ধ করা হয়েছে, আর মেয়োনিজের সাথেও অন্যান্য উপকরণ দেওয়া আছে।
আমার স্যান্ডউইচ তৈরির জন্য পুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এখানে কিছু ব্রেড নিয়েছি আর ব্রেডের চারিদিকের যে লাল অংশগুলো আছে সেগুলো কেটে নিয়েছি। আমি ফ্রেশ সাদা ব্রেড দিয়ে করছি, আপনারা চাইলে ব্রেডগুলোকে একটু বাটারে ভেজে নিতে পারেন। এখন একটি ব্রেডের উপর আমি স্যান্ডউইচের যে পুর রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর নিয়ে দিয়ে দিচ্ছি। আর এই পুরগুলো একটু বেশি পরিমাণে দিলে স্যান্ডউইচ খেতে বেশি মজা লাগে। এবার এই পুর ভর্তি ব্রেডের উপর আরেকটি ব্রেড দিয়ে আলতোভাবে একটু চাপা দিয়ে নিব। আমার চিকেন মায়ো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এবারে আমি স্যান্ডউইচের মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।